আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ভারতও নাকি একই বন্ধনীতে ছিল। শুধু সালাউদ্দিন শোয়েব চৌধুরী নন, বাংলাদেশের একাধিক সূত্র থেকে ইদানিং জানতে পারছি এই কথাটি। এমনকি একাধিক আওয়ামী লীগ নেতাও আমার কাছে ব্যক্তিগতভাবে সংগোপনে এই সন্দেহ প্রকাশ করেছেন যে নানান কারণে শেখ হাসিনার ওপর ভারত নাকি খুশি ছিল না। কারণ সেগুলো তাদের মুখে বল শোনা যাচ্ছিল যে মৌলবাদী শক্তিকে অতিমাত্রায় উৎসাহ প্রদান করছিলেন শেখ হাসিনা, কওমি জননী উপাধিও পেয়েছিলেন এইসব ইসলামী শক্তির কাছ থেকে। এছাড়া কূটনৈতিকভাবে চীনের সঙ্গে বেশি ঘনিষ্ঠতা, আবার দেশের মধ্যে গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে দমন পীড়ন, এই সবগুলো কারণের জন্য ভারত নাকি পরম মিত্র হয়েও শেখ হাসিনা ভারতের কাছে লায়াবিলিটি বা বোঝা হয়ে গিয়েছিলেন। এই বোঝা বা লায়াবিলিটি কথাটি ব্যবহার করেছেন শোয়েব চৌধুরী সাহেব স্বয়ং। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে অতি জটিল, কারণ এখানে আন্তর্জাতিক কূটনীতি, আঞ্চলিক স্বার্থ এবং ভূ রাজনীতির সূক্ষ্ম টানাপোড়েন কাজ করছে। সংক্ষেপে বললে, শেখ হাসিনা ও ভারতের সম্পর্ক সবসময়ই বন্ধুত্বপূর্ণ, কিন্তু কৌশলগতভাবে ভারসাম্যপূর্ণ ছিল। শেখ হাসিনা কখনোই দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ভারতের সঙ্গে বন্ধুত্ব করেননি। তো দেখা যাক, এমন একটি ধারণার পশ্চাতে এই যে বলা হচ্ছে যে ভারতও চেয়েছিল শেখ হাসিনার পতন, এই ধারণাটি বা যারা এই কথা বলছেন তাদের এই বলার পশ্চাতে আদৌ কিছু সত্যি আছে কিনা, কিংবা সত্যি থাকলে সত্যিটা কি? প্রথমে দেখা যাক শেখ হাসিনা কি ভারতের কাছে লায়াবিলিটি হয়ে গিয়েছিলেন, যে কথাটি শোয়েব চৌধুরী মশাই বললেন। দেখুন, ভারত দীর্ঘদিন ধরে শেখ হাসিনার উপর নির্ভর করেছে নিরাপত্তা জনিত কারণে। বিশেষত উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে আশ্রয় না দেওয়ার ক্ষেত্রে শেখ হাসিনার যে পথ নিয়েছিলেন, তার যা চিন্তাধারা ছিল, তিনি যেভাবে ভারতকে এই ব্যাপারটা নিয়ে নিশ্চিন্ত করেছেন, তার জন্য ভারত তার কাছে অবশ্যই কৃতজ্ঞ এবং তিনি শেখ হাসিনা ভারতের খুব বড় কাজ করে দিয়েছেন এইভাবে। তাই এক অর্থে হাসিনা ভারতের জন্য অত্যন্ত উপকারী বন্ধু, কিন্তু একই সঙ্গে কিছু ক্ষেত্রে সমস্যাও হচ্ছিল তাকে নিয়ে। দুটো দেশের মধ্যে বোঝাপড়ার ক্ষেত্রে সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। তাহলেও সেই অর্থে কোনো অর্থে কি শেখ হাসিনাকে ভারতের লায়াবিলিটি বলা যায়, যেটা শোয়েব চৌধুরী বলেছেন? আমার তো মনে হয়। এবার আসি ভারত কি হাসিনা সরকারের পতন চাইছিল? এই প্রশ্নটিতে দেখুন, ভারত কখনো প্রকাশ্যে এরকম সংকেত আদপেই দেয়নি। এমনকি পতন চাইছে তারা এমন কোনো হুইসপারিং কিংবা সমালোচনা যেটাকে বলে, সেই ঝুঁকিও ভারত কোনোদিন নেয়নি, নেবেও না। কারণ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে শেখ হাসিনা হলেন ভারতের পরীক্ষিত বন্ধু। এটা পারস্পরিক দেয়া নেয়ার সম্পর্কের ওপর, পারস্পরিক দেয়া নেয়ার সম্পর্কে এই বন্ধুত্ব ব্যাপারটা থাকে না। এখানেই চীনের সঙ্গে ভারতের ফারাক। চীন তার সম্পর্ক ব্যবসায়িক স্তরে সীমাবদ্ধ রাখে, কখনো বন্ধুত্বের জায়গায় নিয়ে যায় না। তাদের কাছে আওয়ামী লীগও যা, জামাত বিএনপিও তাই, এদের মধ্যে কোনো ফারাক নেই। কারণ ব্যবসাটা হচ্ছে তাদের মূল লক্ষ্য, বন্ধুত্ব নয়। ভারত কিন্তু তা নয়। ভারত এই ব্যবসায়িক সম্পর্কের ওপরেও একটা বন্ধুত্বের সম্পর্কের জায়গা রেখে দেয়। ভারত বাংলাদেশ, দ্বিতীয় কারণ দেখুন, ভারত বাংলাদেশ পাশাপাশি দেশ, পারস্পরিক স্বার্থে বাণিজ্য সম্পর্কের ওপর বন্ধুত্বের সম্পর্ক দুদেশের নিরাপত্তা ও উন্নয়নে একটা বড় ভূমিকা নেয় এবং সেটা নিয়েছেও। তবে হয়তো এটা সত্যি হতে পারে কিছুটা যে হাসিনাকে একটি ঝাঁকি দিয়ে বা চাপ সৃষ্টি করে তাকে গ্রহণযোগ্য নির্বাচন বা গণতান্ত্রিক সংস্কারের দিকে ঠেলে দেওয়ার একটা কথা ভারত ভেবে ভাবতেই পারে। বন্ধু হওয়ার এটাও ধর্ম, সরি বন্ধু হওয়ার এটাও ধর্ম, বন্ধুকে সঠিক পথ দেখানো। সেটাকে এই পথ দেখানোটাকে যদি কেউ বলে চাপ সৃষ্টি করা কিংবা তার পতন চাওয়া, সেটা কি কখনো ঠিক? বন্ধুত্বের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে তাকে ভালো চাওয়াটা এমনটা তো কখনোই সেটা হয় না, এটা মানা যায় না। এমন আলোচনা কিন্তু কূটনৈতিক মহলে শোনা যাচ্ছে যে ভারতও চেয়েছিল বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে যে অগণতান্ত্রিকতার কিংবা রাষ্ট্রীয় চাপের যে সমস্ত কথাগুলো আসছে, রাষ্ট্রশক্তি তাদের উপরে ব্যবহার করা নিয়ে যেসব অভিযোগ উঠছে, সেই অভিযোগগুলো যাতে সেগুলো অ্যাড্রেস করেন হাসিনা ঠিক মতো, সেটা এই আলোচনা কিন্তু ভারত করেছে, এই এটা কূটনৈতিক মহলে শোনা যায়। সুতরাং এই যে সেই চাপ সত্ত্বেও নির্বাচন যে অনুষ্ঠিত হয়েছিল, আমেরিকার চাপ সত্ত্বেও পশ্চিমা শক্তি তারা চেয়েছিল এই নির্বাচন যাতে না হয়, তা সত্ত্বেও যে নির্বাচন হয়েছিল তার পেছনে ভারতের বড় ভূমিকা ছিল বলে বাংলাদেশের বিরোধী দলগুলোর সঙ্গে পশ্চিমা বিশ্ব ভারতের সমালোচনায় কিন্তু একটা সময় ফেটে পড়েছিল। বাংলাদেশ জুড়ে এই আলোচনা প্রবল হয়েছিল যে নির্বাচনে শেখ হাসিনাকে জিতিয়ে দিয়ে ভারত হারিয়ে দিল পশ্চিমী দুনিয়াকে, আমেরিকাকে। এটা মানলে, এটা হচ্ছে দু হাজার চব্বিশের জানুয়ারির কথা, আর দু হাজার চব্বিশে শেখ হাসিনার যখন পতন হলো তখন সেটা বলা হচ্ছে ভারত চাইছিল হাসিনার পতন।
এটাকে আদৌ বিশ্বাসযোগ্য বলে মনে হয় আপনাদের? বাংলাদেশে নির্বাচিত শেখ হাসিনা সরকার ভেঙে দিয়ে যে ইউনূস সরকার, অনির্বাচিত সরকারকে বসানো হলো, সেটা কি হাসিনার চেয়ে গণতান্ত্রিক সরকার? হাসিনার অগণতান্ত্রিক সরকার ছিল, তার বদলে যাকে বসানো হলো সেটা কি খুব একটা গণতান্ত্রিক? তারপর বাংলাদেশে আজ যা চলছে, যে অত্যাচার নিপীড়ন চলছে, সেগুলো কি গণতান্ত্রিক? অন্যদিকে ভারতের কাছে গণতন্ত্র যেমন চাওয়ার, ভারত যেমন গণতন্ত্রকে সম্মান দেয়, শ্রদ্ধা করে, তেমনই স্থিতিশীলতা ও তার নিরাপত্তারও অগ্রাধিকার দেয় ভারত। হাসিনার কাছে এই দুইটি বিষয়, অর্থাৎ দেশের স্থিতিশীলতা ও নিরাপত্তা, সেটা বাংলাদেশের এবং একই সঙ্গে ভারতের, এই দুইটি বিষয় নিশ্চিত করতে পারেন হাসিনা, এবং তিনি সেটা নিশ্চিত করেছেন বলেই ভারত তাকে সমর্থন দেয় এবং দিয়ে এসেছে। যারা বলছেন হাসিনার শাসন ভেতরে বাইরে এতটা বিতর্কিত হয়ে উঠেছিল বলেই ভারত অন্য বিকল্প খুঁজে দেখার মানসিকতায় চলে গিয়েছে, তারা ভুলে যান যে ভারত তার নিজের প্রয়োজনেও হাসিনার ওপর আস্থা রেখেছিল, নিজেদের সুরক্ষার জন্যে, উত্তর পূর্ব ভারতের শান্তি এবং স্থিতিশীলতার জন্যে। সুতরাং দেশের মধ্যে, তার দেশের মধ্যে অর্থাৎ বাংলাদেশের মধ্যে হাসিনার শাসন বিতর্কিত হয়েছে বলে হাসিনার পতন চাইবে ভারত এবং নিজের উত্তর পূর্ব ভারতকে মুক্ত করে দেবে, অস্থিতিশীল করে দেবে, সেখানে ঝামেলা বাড়বে, এই চিন্তা যারা করে তারা, তাদের সম্পর্কে বলবো এটা তাদের উর্বর মস্তিষ্কের ফসল, যেটা আদৌ বাস্তব নয়। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, বাংলাদেশ এবং শেখ হাসিনাকে নিয়ে ভারত কি কিছু ভাবছে? ভারতের কি কিছু অ্যাকশন প্ল্যান আছে শেখ হাসিনাকে নিয়ে? অতএব দেখা যাক এই মুহূর্তে ভারত শেখ হাসিনাকে নিয়ে কি ভাবছে। ভারত নিশ্চিতভাবেই ওয়েট অ্যান্ড ওয়াচ, অর্থাৎ অপেক্ষা করো এবং দেখো, এই অবস্থায় আছে আপাতত। যদি হাসিনা ফিরে আসতে পারেন, যদি নির্বাচন হয় সামনের বছর ফেব্রুয়ারিতে, যেটা সম্প্রতি বলা হয়েছে, অথবা তার আগেও যদি নির্বাচন হয়, তারও সম্ভাবনা কিন্তু আছে। কারণ শুরু করেছি, ওই যে বলেছি, ইউনূস এখন লাইফ সাপোর্টে আছে আইসিইউতে, যে কোনো মুহূর্তে লাইফ সাপোর্টটা তুলে নিতে পারে। কারণ আমেরিকা চাইছে না ইউনূসকে, আহ পৃথিবীর পশ্চিমা বিশ্ব চাইছে না ইউনূসকে, এবং ভারতও চাইছে।